মাত্র একশো তিরিশ টাকায় এত সুন্দর সুন্দর সব বাটিকের গজ কাপড়, সুন্দর সুন্দর সব হিজাব কালেকশন। এখানে অনেক টাইপের হিজাব রয়েছে এবং সাথে বিশ টাকা থেকে অনেক দামি দামি লেস কোথায় পেয়ে যাবেন আজকের এই ব্লগে আপনাদেরকে তাই দেখাবো। সো চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে গজ কাপড়গুলো দেখাই, তারপরে হিজাব দেখাবো। এখানে অনেক টাইপের অনেক ডিজাইনের কিন্তু গজ কাপড় রয়েছে যেগুলো বাটিকের মধ্যে। আমি ডিজাইনগুলো সবগুলাই আপনাদেরকে একটা একটা করে দেখাই দিচ্ছি। যেহেতু প্রচুর গরম পড়তেছে আর এই গরমের মধ্যে এই বাটিকের গজ কাপড়গুলো অনেক বেশি সেল হচ্ছে। মাত্র একশো তিরিশ টাকায় এখানে আসলে আপনারা এই গজ কাপড়গুলো পেয়ে যাবেন। এই মার্কেটে আসলে আপনারা গজ কাপড়ের আরো অনেক দোকান পেয়ে যাবেন আর সবগুলো দোকানেই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভালো ভালো গজ কাপড় পাওয়া যায় এবং দামি গজ কাপড়গুলোও আপনারা পেয়ে যাবেন, যেগুলো দিয়ে অনেক সুন্দর সুন্দর ড্রেস মেক করা যায়। এগুলো হচ্ছে চিকেন কারির মধ্যে এই গজ কাপড়গুলোর প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা। এটা হচ্ছে হোয়াইট কালার এবং এটার মধ্যেও আরো অনেকগুলা কালার আছে। আপনারা এই পুরা মার্কেটে যদি আসেন আরো অনেক সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাবেন। আমি তো আপনাদেরকে জাস্ট একটা দোকান এখন দেখাচ্ছি। এই মার্কেট নিয়ে কিন্তু আমার আরো অনেকগুলো ব্লগ আছে। ভিডিও লাস্টেই হচ্ছে আমি আপনাদের সাথে লোকেশনটা শেয়ার করব। আর জয়পুরি যে গজ কাপড়গুলো রয়েছে ওগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি একবার করে ক্যামেরার মধ্যে। এটাও হচ্ছে বাটিকেরই একটা গজ কাপড়। আসলে বাটিকের মধ্যে অনেক ডিজাইনের অনেক টাইপের গজ কাপড় রয়েছে। আর রিসেন্টলি গরমের মধ্যে আমরা নিজেরাও এই গজ কাপড়গুলোই বেশি বেশি কিনতেছি। এই বাটিকের আরো অনেক গজ কাপড় কিনা হয়েছে কিন্তু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। তবে বাটিকের মধ্যে যেগুলো কিনা মাল্টি কালারের মধ্যে রয়েছে ওইগুলার প্রাইস কিন্তু একশো চল্লিশ টাকা আর বাকি সবগুলার প্রাইস একশো তিরিশ টাকা করে। আর এখন যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে টাই ডাই এর মধ্যে, এগুলার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। এখানে জাস্ট টাই ডাই এর মধ্যে তিনটা আছে, তিনটাই আমি আপনাদেরকে দেখাতেছি। আর আমার কাছে বেগুনি কালারের কন্ট্রাস্টে যেটা রয়েছে ওইটা ভালো লেগেছে। জয়পুরি গজ কাপড়গুলো আমি আমার প্রত্যেকটা ভ্লগে অনেকগুলা ডিজাইন দেখিয়ে থাকি, যেগুলোর প্রাইস হচ্ছে দুইশো টাকা করে। তাই আজকে আর জয়পুরীর ডিজাইনগুলো আমি দেখাবো না, আজকে হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের গজ কাপড়গুলাই আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো সাধারণত আমি আপনাদের সাথে শেয়ার করি না, মানে আমার আগের ব্লগগুলোতে খুব কম কম ডিজাইনের শেয়ার করেছি। তাই আজকের ভিডিওতে আমি হচ্ছে শুধু বাটিকের গজ কাপড়গুলাই আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার অলরেডি এখান থেকে কেনাকাটা শেষ। আর এখন আমি আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর কিছু হিজাব কালেকশন। এই মার্কেটে আসলে কিন্তু আপনারা আরো অনেক সুন্দর সুন্দর গজ কাপড়ের দোকান দেখতে পাবেন। আমি কিন্তু ওগুলা নিয়েও আলাদা করে ব্লগ করেছি, তাই আজকে আর বেশি কিছু দেখাবো না। সো এখন আমি আপনাদেরকে যে হিজাবগুলো দেখাচ্ছি এগুলোর মধ্যে অনেক কালার রয়েছে আর এগুলো কিন্তু অনেক বড়, সুতি হিজাবের মধ্যে অনেক কমফোর্টেবল। এই হিজাবগুলোও কিন্তু আমি আমার অন্যান্য ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন কিনা এগুলার প্রাইস ছিল পাঁচশো টাকা করে।
আর এখন এইগুলোর প্রাইস হয়েছে চারশো টাকা, মানে শুরুর দিকে দামটা একটু বেশি ছিল। সো এখন আপনারা এই টাইপের আরও অনেক কালারের হিজাব পেয়ে যাবেন এই মার্কেটে আসলে। আর এগুলার প্রাইস হচ্ছে চারশো টাকা। সাথে পেয়ে যাবেন আরও অনেক টাইপেরই হিজাব, জর্জেট, চেরি ছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর হিজাব আপনারা এখানে আসলে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যেই। এগুলার প্রাইস হচ্ছে তিনশো টাকা, কিন্তু এগুলা হচ্ছে অনেক লং। এগুলোর মধ্যে যেগুলো একটু ছোট হিজাব মানে লেন্থ কম, ওগুলোর প্রাইস হচ্ছে একশো আশি টাকা, যেগুলো কিনা এই মার্কেটের বাইরের সাইডে গেলে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা অলরেডি শেষ পর্যায়ে চলে এসেছে। লাস্ট আমি আপনাদেরকে লেস কালেকশনগুলাই দেখাচ্ছি। আমি এতক্ষণ যে মার্কেটের কথা বলতেছি ওইটা হচ্ছে মৌচাক মার্কেট। তো মৌচাক মার্কেটেরই দ্বিতীয় তলায় আসলে আপনারা অনেকগুলা লেসের দোকানও পেয়ে যাবেন। আর লেসগুলা হচ্ছে মাত্র বিশ টাকা, মানে মাত্র বিশ টাকার মধ্যে পাকিস্তানি ড্রেসের মধ্যে যে লেসগুলা কিনা ব্যবহার করা হয় ওইগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। সো অনেকগুলা লেসের দোকান রয়েছে, ইভেন অনেক টাইপের অনেক কালারের রয়েছে। আপনারা যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে লেস এখানে পেয়ে যাবেন। সাথে অনেক সুন্দর সুন্দর টার্সেলও কিন্তু পাবেন। এখানে অনেক দামি দামি লেসও পাবেন যেগুলো কিনা ওরা নিজেরা বানায়। সো লেসের দোকান দেখানো শেষ। আর এখানেই দ্বিতীয় তলায় আমি যে টেইলরের কাছে ড্রেস বানাতে দেই, উনি পাকিস্তানি ড্রেসগুলো অনেক ভালো বানাতে পারে আর অনেক সুন্দরও হয়। সো এখানে আমি আমার দুইটা ড্রেস বানাতে দিচ্ছি, একটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটার মধ্যে অনেক ডিজাইন রয়েছে, আলাদা আলাদা অনেক লেস রয়েছে, অনেক টার্সেল, ইভেন অনেক কিছু রয়েছে, মানে এমব্রয়ডারি করে ডিজাইনগুলো বসাতে হয়। সো ওই ড্রেসটাও আমি বানাতে দিয়েছি, ডিজাইনটা ওদেরকে ভালোভাবে বুঝাই দিছি। এর পাশেই রয়েছে লেসের দোকান, আর লেসের দোকান থেকে আমি আমার ড্রেসের সাথে লেসগুলা ম্যাচিং করে কিনতেছিলাম। যদিও এই ড্রেসগুলোর সাথে অনেক টার্সেল বা অনেক কিছু দেয়া থাকে, কিন্তু লেস দেয়া থাকে না, ক্যাটালগের মধ্যে ঠিকই লেসের ডিজাইনটা থাকে। সো যার জন্য হচ্ছে আমি আলাদা করে এই লেসগুলো কিনতেছি। আর ক্যাটালগের মতো সেম লেসগুলো আমি কিন্তু পেয়ে গেছি, বাট আমার লংটা হচ্ছে যে বেশি হয়ে যাবে যদি আমি সেম লেসটা দেই, যার জন্য হচ্ছে আমি আমার পছন্দ মতো চিকনগুলাই নিছি, যেগুলা কিনা প্রাইস বিশ টাকা করে। তো আজকের শপিং ব্লগ আমার এখানেই শেষ করছি। আশা করি আমার আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।